বিয়ের মাত্র ১৭ দিন হল, নতুন বর, আর তিনি কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন। শহীদ হওয়ার পর তাঁর কাটা মাথা যখন তার বৃদ্ধা মাকে দেখানো হয়েছিল, সেই বৃদ্ধা মা তখন সেই কাটা মাথাকে নিয়ে কি করেছিলেন, সেই মর্মান্তিক ঘটনাই আজকে আমরা শুনতে যাব। কারবালার প্রান্তরে ছোট্ট একটি গ্রাম ছিল। সেই গ্রামে একজন বৃদ্ধা মহিলা থাকতেন এবং সেই বৃদ্ধার একমাত্র ছেলে ছিল, যার নাম ওয়াহাব কালবি অথবা ওয়াহাব ইবনে আবদুল্লাহ। বিয়ের পর মাত্র ১৭ দিনের মাথায় সেই বৃদ্ধাকে একজন এসে খবর দিল, কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনীর সাথে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের বাহিনী যুদ্ধ করতে এসেছে। এই খবর শুনে বৃদ্ধা তার ছেলের কাছে গেলেন। তাকে জড়িয়ে ধরে বললেন, হে আমার প্রিয় পুত্র, তুমি কখনো আমাকে না বলনি। আমি যা আদেশ করেছি তুমি জীবনে অক্ষরে অক্ষরে তাই পালন করেছ। তুমি কখনো আমার হৃদয়ে আঘাত দাওনি। ওহে আমার প্রিয় পুত্র, আজ তোমার কাছে আমার দুধের দাম চাইতে এসেছি। যুবক ছেলেটি তখন মায়ের কাছে বলল, মা, কি এমন জিনিস যা আপনি আমার কাছে দুধের দামের বিনিময়ে চাইছেন? বৃদ্ধা এই মায়ের অন্তরে নবী পরিবারের প্রতি ভালোবাসা ছিল প্রবল। তিনি বললেন, হে আমার প্রিয় পুত্র, কারবালার প্রান্তরে আমার ভালোবাসার মা ফাতিমার ছেলে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু কঠিন মুসিবতের মুখোমুখি হয়েছেন, তার সাহায্যের প্রয়োজন। হ্যাঁ পুত্র, তুমি যদি আমার দুধের মূল্য পরিশোধ করতে চাও, তাহলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের পক্ষে যুদ্ধ করে নিজের জীবনকে শহীদ করে দাও। বলা হয়ে থাকে, বাবা মা যদি আহলে নবীর পরিবারের প্রতি ভালোবাসা রাখে, তাহলে সন্তানেরাও নবীর পরিবারকে ভালোবাসে। এরপর বিয়ের সেই ১৭ দিনের নতুন বর বলল, মা, এটা তো আমার জন্য সৌভাগ্যের বিষয়। এরপর সে তার স্ত্রীর কাছে গেল, বলল, দেখো, আমার মা আমাকে এই কথা বলেছেন যে নবী পরিবারের সন্তানদের পক্ষ হয়ে যুদ্ধ করি, এবং আমি জানতে পেরেছি যে কারবালায় হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের বিপদের সময় যাচ্ছে, তার শাহাদাতের সময় ঘনিয়ে এসেছে, তার সাহায্যের প্রয়োজন। আমার এখন তার পক্ষে লড়াই করে নিজের জীবন দিয়ে দেওয়া উচিত। তোমার স্বামীর জীবনের পরিবর্তে আহলে বাইতের নারীদের পরিবার রক্ষা করা উচিত। স্বাভাবিকভাবে কোনো স্বামী এমন কথা বললে স্ত্রীর নিষেধ করার কথা, কিন্তু এই স্ত্রী কি বলল? সে বলল, না, তুমি একা যাবে না, কারণ আমিও আহলে বাইতের অংশ। আপনি যদি শহীদ হতে চান তাহলে আমারও শহীদ হওয়া উচিত, আমাকেও সাথে নিয়ে চলুন। ১৭ দিনের বর, ১৭ দিনের কনে ও বুড়ি মা তিনজনে একত্রে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের সামনে আসলেন। এরপর মা বললেন, আমি তোমার বাবার চাচাতো বোন, আর আমি কিছুই করতে পারব না। এই আজীবনের অর্জন আমার একমাত্র ছেলে, তাকে নিয়ে এসেছি। তুমি এই কোরবানি কবুল করো এবং যুদ্ধের মাঠে যাওয়ার অনুমতি দাও।
সুবহানাল্লাহ। হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলাহু তাকে অনুমতি দিলেন। এরপর ১৭ দিনের বর ওয়াহাব কালবি যুদ্ধের ময়দানে গেল এবং যুদ্ধের ময়দানে অসীম বীরত্ব দেখাল। ইয়াজিদ বাহিনীর অনেককেই হত্যা করল। এরপর ফিরে এসে ১৭ দিন পর সে তার মাকে বলতে লাগল, মা, আজ খুশি হও, আমি দুধের দাম দিয়েছি। তখন মা বললেন, তোমার মা তোমার উপর সন্তুষ্ট, আর শুধু মা না, বরং নবীর নাতিও তোমার উপর সন্তুষ্ট, আল্লাহ ও তার রাসূলও তোমার উপর সন্তুষ্ট। যাও এবং হোসেনের পদতলে জীবন উৎসর্গ করো, এতে তোমার মা এবং বিবি জোহরার মন শান্ত হবে। আল্লাহু আকবার। ১৭ দিনের পর যুদ্ধের ময়দানে অসীম বীরত্বের সাথে যুদ্ধ করতে থাকল সেই যুবকটি। এমত অবস্থায় তার স্ত্রী তাকে উৎসাহ দিয়ে বলল, যাও ওয়াহাব, এগিয়ে যাও। আহলে বায়াতের প্রতি কতই না ভালোবাসা ছিল সেই স্ত্রীর। আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে সে নিজেও একটি ছুরি নিয়ে গেল, গিয়ে লড়াই করার চেষ্টা করল। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলাহু তাকে বাধা দেওয়ার চেষ্টা করলেন, তাকে তিনবার না বললেন এবং তারপর শেষ পর্যন্ত অনুমতি দিলেন এবং বললেন, হে ওয়াহাবের স্ত্রী, তোমাকে আল্লাহ তার প্রতিদান দান করুন। মহিলাদের উপর জিহাদ করা ফরজ নয়, তাই আমি তোমাকে অনুমতি দিতে পারি না। তুমি ফিরে আসো, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করবেন। দেখুন, যদি একজন মহিলা আল্লাহর দিনকে রক্ষা করতে এগিয়ে যায়। তখন হুসেন রাদিয়াল্লাহু তাআলাহু চিৎকার করে ওঠেন, তিনি অস্থির হয়ে পড়েন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলাহু তখন বলতে থাকেন, ফিরে আসো, ফিরে আসো। ইসলাম কোনো নারীকে দিন রক্ষা করার জন্য ঘর থেকে বের হওয়ার অনুমতি দেয়নি। অথচ আজকের দিনের মহিলাদের দিকে তাকান, আল্লাহ এদের হেফাজত করুন, এদেরকে দিনের প্রতি অনুরাগী করুন। যাই হোক, হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের কথা শুনে সেই স্ত্রীলোকটি ফিরে আসে। এদিকে ১৭ দিনের বরকে চারদিক থেকে ইয়াজিদের বাহিনী ঘেরাও করে ফেলে। তার গর্দান উড়িয়ে দেয়া হয় এবং তাকে শহীদ করা হয়। তার দেহ থেকে মস্তক আলাদা করে ফেলা হয়। হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তার মাথাটা নিয়ে আসেন আর বৃদ্ধা মায়ের হাতে দিয়ে বললেন, আল্লাহ তোমার কোরবানি কবুল করুন। ওই বৃদ্ধা ছেলের মাথাটা হাতে নিয়ে কপালে চুমু দিয়ে বললেন, হে আমার প্রিয় পুত্র, তুমি তোমার মায়ের দুধের হক আদায় করেছ। এরপর কিছুক্ষণ আগে বিধবা হওয়া ১৭ দিনের নববধূ বলল, ওয়াহাব, এখন তুমি একা শাহাদত বরণ করেছ, কিন্তু জান্নাতে একা যেও না, আমাকেও সাথে নিয়ে যেও। প্রিয় দর্শক শ্রোতা, ১৭ দিনের এই বর কারবালার ময়দানে শহীদ হয়েছিল। তার সম্পর্কে আরও কিছু তথ্য আসুন জেনে নেই। তার পুরো নাম ছিল আবদুল্লাহ ইবনে উমাইর আল কালবি।
আবু ওয়াহাব নামেও তিনি পরিচিত ছিলেন। তিনি কাল্ব উপজাতির অন্তর্ভুক্ত ছিলেন, যাদের অধিকাংশই সেই সময়ে খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন। তার স্ত্রীর নাম ছিল উম্মে ওয়াহাব, যিনি কারবালার যুদ্ধে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার সেনাবাহিনীতে নিহত নারীদের মধ্যে ছিলেন। ওয়াহাব কালবি জন্মসূত্রে একজন খ্রিস্টান ছিলেন এবং ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি কুফার একজন পরিচিত ব্যবসায়ী ছিলেন। ইসলাম গ্রহণের আগে ওয়াহাব তার মা ও স্ত্রীর সাথে আলোচনা করেন এবং পরে ইয়াজিদ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে যোগ দেন। ওয়াহাব কালবির ইসলাম গ্রহণের পর তাকে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তার পক্ষে ইয়াজিদের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার অনুমতি প্রদান করেন। কারবালার যুদ্ধের প্রথম অভিযানে ইয়াসির জিয়াদের দাস এবং সেলিম ইবনে জিয়াদের দাস রওনা হয় এবং হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের সেনাবাহিনীর কাউকে তাদের সাথে দ্বৈত লড়াই করার জন্য চ্যালেঞ্জ জানায়। এতে হাবিব ইবনে মুজাহির এবং বুরাইর চ্যালেঞ্জ গ্রহণের ইচ্ছা প্রকাশ করেন, যদিও হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তাদের অনুমতি প্রত্যাখ্যান করেছিলেন। ওয়াহাব কালবি অনুমতি চাইলে হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তাকে উভয় প্রতিদ্বন্দ্বীর সাথে মিল বলে বিশ্বাস করে তাকে অনুমতি দেন। ওয়াহাব যুদ্ধের ময়দানে পা রাখলেন এবং প্রতিদ্বন্দ্বীরা তার পরিচয় জিজ্ঞেস করলেন, যেখানে তিনি নিজের পরিচয় দিয়েছিলেন, তবে তারা তাকে চিনতে পারেনি। জোহাইর ইবনুল কায়েস হাবিব ইবনে মুজাহির বা বুরাইকে তাদের সাথে যুদ্ধ করতে বলেছিল। ইয়াসির কাছেই দাঁড়িয়েছিল, যাকে ওয়াহাব কালবি বললেন, তুমি ব্যভিচারিণীর ছেলে, তুমি কি আমার সাথে যুদ্ধ করতে চাও না? এই বলে সে ইয়াসিরকে আক্রমণ করে এবং তাকে তলোয়ার দ্বন্দ্বে লিপ্ত করে, কিন্তু একই সময়ে সেলিম তার দিকে তরবারি চালায়। ওয়াহাব কালবি নিজেকে রক্ষা করতে গিয়ে বাম হাতের আঙ্গুলি হারিয়ে ফেলে এবং পাল্টা আক্রমণে সেলিম ও ইয়াসিরকে হত্যা করে। তাদের উভয়কে হত্যা করার পর তিনি মার্শাল কবিতা আবৃত্তি করতে করতে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের কাছে ফিরে আসেন। উম্মে ওয়াহাব, ওয়াহাব কালবির মা, সবকিছু দেখছিলেন। তার ছেলের সাহসের লড়াই প্রত্যক্ষ করার পর তিনি ওয়াহাবের কাছে এসে বললেন, আমার পিতামাতা উভয়ই তোমার জন্য কোরবান হোক, ভালো লোকদের রক্ষা করো। মুহাম্মদের বংশধর, আল্লাহর শান্তি ও বরকত তাঁর এবং তার বংশধরদেরকে। উম্মে ওয়াহাব চলে যাননি এবং তার সাথে মারা যেতে চেয়েছিলেন, তবে হুসেন রাদিয়াল্লাহু তাআলাহু হস্তক্ষেপ করেছিলেন এবং বলেছিলেন, তোমাদের নবীর আহলে বাইতের পক্ষ থেকে আপনাকে উত্তম প্রতিদান দেয়া হোক, তাঁবুতে ফিরে যাও, মহিলাদের লড়াই করার দরকার নেই। এবং উম্মে ওয়াহাব নির্দেশাবলী অনুসরণ করেন। এবারই বলছি ওয়াহাব কালবির মৃত্যুর ঘটনা। সিমার হজরত হুসেন রাদিয়াল্লাহু তাআলাহের ডান দিকে আক্রমণ করলে ওয়াহাব কালবি প্রতিশোধমূলক আক্রমণে অংশ নেন। তার ডান হাতখানি ইবনে সাবিত আল হাদ্রামি এবং বাম হাতটি বকর ইবনে হাই দ্বারা বিচ্ছিন্ন করে দিয়েছিলেন।
এরপর ওয়াহাবের শিরচ্ছেদ করা হয় এবং তার মাথা হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলাহুর শিবিরের দিকে নিক্ষেপ করা হয়। এটি তার মা তুলে নেন, তিনি তা নিয়ে যান, রক্ত মুছে দেন, তারপর শত্রুবাহিনীর দিকে ছুটে যান। হুসেন রাদিয়াল্লাহু তাআলাহু তাকে এই বলে ফেরত পাঠালেন, ফিরে যাও, আল্লাহ তোমার প্রতি রহম করুন, কারণ তোমাকে জিহাদে অংশগ্রহণ থেকে অব্যাহতি দেয়া হয়েছে। সে বলে ফিরে গেল, হে আল্লাহ, আমাকে নিরাশ করো না। হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলাহু তাকে বললেন, আল্লাহ তোমাকে কখনোই নিরাশ করবেন না। ওয়াহাব কালবি হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলাহুর আধ্যাত্মিক ক্যারিশমা দ্বারা এমনভাবে অনুপ্রাণিত হয়েছিলেন যে তার সাথে থাকার পরিণতি সম্পর্কে সচেতন থাকা সত্ত্বেও তিনি তাকে ছেড়ে যেতে নারাজ ছিলেন। ওয়াহাব কালবি চওড়া কাঁধের একজন লম্বা এবং পুরুষালী মানুষ ছিলেন, যাকে তার লোকদের মধ্যে খুব উচ্চ মর্যাদা দেওয়া হয়েছিল এবং তার সাহস এবং সৈনিক অভিজ্ঞতার জন্য পরিচিত ছিলেন।